নমস্কার, কেমন আছেন সবাই? myblogs.s আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে মঙ্গলবার আর এখন বাজছে সকাল 7টা। আর মর্নিং ওয়াক থেকে চলে এসেছি। আর সকালে আজকে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি, একটু মুড়ি, একটু বিস্কুট, একটু গুড় আর এখানে গ্রিন টি। অনেকদিন ধরে গ্রিন টি ছিল না, সেজন্য গ্রিন টিটা খাওয়া হয়নি কদিন ধরে, তাই কালকে বাজার গিয়ে সবার আগে গ্রিন টিটা নিয়ে এসেছি। তো এর আগের ব্লগে আমি বলেছিলাম যে আমাদের বাড়ির পাইপ লাইনে কিছু কাজ করাবো, সেজন্য মালপত্র সব কিনে নিয়ে এসেছিলাম। তো ভেবেছিলাম যে মিস্ত্রি হয়তো দু একদিনের মধ্যে তার সমস্ত কাজ শেষ করে দিবে। তো আমার ধারণাটা পুরোপুরিভাবে ভুল। সেই মিস্ত্রি দুদিনের কাজকে টেনে নিয়ে যায় 4 দিনে। তো সেই জন্য ব্লগটাও আমার আনতে আনতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, সমস্ত কাজ এখন প্রায় শেষ। আর আমি আপনাদের সমস্ত ভিডিওগুলো দেখাবো আস্তে আস্তে এবং সমস্ত কাজগুলোও দেখাবো যে মিস্ত্রি কীভাবে কাজ করছে। আর তাছাড়াও কোথায় জলের কল বসালাম, কোথায় বেসিন বসালাম, কোথায় ঝর্ণা বসালাম, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর যাই হোক, এটা আমার জীবনে ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো ফার্স্ট এক্সপিরিয়েন্স আমি আপনাদের সকলের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি ওনার সাথে একটু আপনাদের সকলের ইন্ট্রোডাকশন করিয়ে দিই। তো ওনার নাম ঝন্টু। তো আমার প্রায় বন্ধু, যখন আমি আজ থেকে 3 বছর আগে মার্শাল বসাই, তো তখনই সে বলে রেখেছিলো আমাকে যে যখন পাইপ লাইনে আমি কাজ করাই তো তখন যেন ওকে দিয়েই করাই সে কাজটা, সেই জন্যই আজ ওকে ডাকা। তো যাই হোক, সেই সূত্রে প্রথম দিন সে আসে এবং মাপঝোপ সমস্ত কিছু দিয়ে যায় এবং সেই মাপ অনুযায়ী আমি সমস্ত মাল কিনে নিয়ে আসি। তো প্রথম দিন সে কাজে আসে, তো সে এসেছিলো আর তার সঙ্গে আর একটা তার হেল্পার এসেছিলো। তো যাই হোক, খুব ভালোভাবে সে কাজ শুরু করে। তো জোর কদমে কাজ চলছিল প্রথমে কয়েক ঘন্টা। তো কয়েক ঘন্টা কাজ করার পরে তো আমার মাথায় হাত, জানেন, 2-1 ঘন্টা কাজ করলো ঠিক, খুব ভালোভাবে কাজ করলো। তো তারপরে প্রায় 3 থেকে 4 ঘন্টা নাই, নাই মানে তো নাই, একবারে গায়েব সে। তো যাই হোক, আমি ভাবলাম হয়তো কোনো দরকারের কাজে হয়তো বাড়ি গেছে কিংবা অন্য জায়গায় গেছে, কারণ একটা মিস্ত্রি তো এক জায়গায় কাজ করা ছাড়া অন্য জায়গায় কাজ করে না, সে একটা মিস্ত্রি এক জায়গাতে কাজ করবে এরকম আমি জানি, ধারণা আমার এটাই আছে। তো যাই হোক, সেই ধারণা মানে ভঙ্গ করে দিয়ে ওই যখন আসে তখন সে বলে যে ও অন্য জায়গায় কাজে গেছিলো। তো আমি তাকে তারপর জিজ্ঞাসা করি যে সে কেন অন্য জায়গায় গেছিলো কাজে। তো সে তারপর বলল যে সে দিন হিসেবে কাজ করছে না, সে এখানে স্কোয়ার ফিট হিসেবে কাজ করছে। তাই আমি ভাবলাম ঠিক আছে। তো এই কথা বলার পরে সে এই কাজ করতে মোটামুটি লাগিয়ে দিল 4 দিন। তো যাই হোক, তারপরে ঘটনা আমি আপনাদের সাথে পরে বলছি। আর এখন আমি উঠিয়ে নিচ্ছি ছাদের উপর ট্যাঙ্কি। তো ট্যাঙ্কি উঠাতে গিয়ে দেখলাম যে ছাদটা প্রচণ্ড নোংরা, অনেকদিন ধরে ঝাড় দেওয়া হয় না, ছাদটা অ্যাকচুয়ালি ইউজ করা হয় না তো সেভাবে, তাই ছাদে সেরকম ঝাড়ু দেওয়া হয় না, তো সেই জন্য ছাদের উপর প্রচণ্ড ধুলা। আর পাশে আমাদের কাঠের মিল, তো সমস্ত কাঠের গুঁড়াগুলো উড়ে এসে আমাদের এই ছাদের উপর পড়ে।
তো যাই হোক, ট্যাঙ্কি মোটামুটি 1000 লিটারের ট্যাঙ্কি, আর ট্যাঙ্কিটা উঠানো খুব কষ্টকর। ট্যাঙ্কির মধ্যে দড়ি দিয়ে ভালো করে বেঁধে এবং ভেতরে একটা কাঠ ঢুকিয়ে তারপরে চ্যাংদোলা করে ট্যাঙ্কিটা তোলা হলো ছাদের ওপর। তো যাই হোক, শুধুমাত্র যে ট্যাঙ্কি তোলা হয়েছে সেটা না, ছাদের ওপর ইট, বালু, সিমেন্ট সবই তোলা হয়েছে। আর এই যে ট্যাঙ্কির ভেতরের দিকটা সাদা, তো 4 লেয়ারের ট্যাঙ্কি, তো ভাবলাম দেখি ভেতরে কোন লেয়ার আছে, তো দেখলাম সাদা লেয়ারটাই আছে। তো যাই হোক, ট্যাঙ্কি মোটামুটি ভালোই আছে। আর ছাদে সেরকম মোটামুটি উঠা হয় না, সেজন্য ছাদ থেকেও মোটামুটি আমি প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছি, তো অনেকটাই মনোরম লাগছে। আর এইদিকে দেখেন, এইদিকে হেল্পারটা ট্যাঙ্কি রাখার জন্য যে প্ল্যাটফর্ম হয় সে প্ল্যাটফর্মটা তৈরি করে নিচ্ছে। তো প্রথমে ইটগুলো বিছাবে, তো তারপরে এই ঢালাইটা দিয়ে দিবে। তবে যাই হোক, চলেন চলে এসছি এখন নিচে। আর নিচে এসে দেখছি মোটামুটি কাজ কমপ্লিট পাই। আর এখন মার্শালের মুখটা কেটে নিয়েছে। আর মার্শাল থেকে যে পাইপটা বেরোবে, মেন পাইপটা, সেটা যাওয়ার জন্য নিচ দিয়ে ঢালাইটা ভেঙে দিয়েছে। তো ঢালাইয়ের নিচ দিয়ে পাইপটাকে, মেন পাইপটাকে নিয়ে যাবে। মেন পাইপটাকে নিয়ে গিয়ে এই বড় পাইপটার সঙ্গে দিয়ে পুরোপুরিভাবে ট্যাঙ্কিতে জলটা উঠাবে। তো যাই হোক, আর বাইরের দিকে একটা ঝর্ণা করলাম। আর বাইরের দিকে দুটা কল, একটা মেন একটা এমনি কল। আর এই যে বাথরুমে একটা ঝর্ণা, আর বাথরুমে একটা মেন কল। আর এই সাইডটাতে আর একটা কল করলাম, তো এখানে পূজার জিনিসপত্রগুলো মাজার জন্য এই কলটা বসানো। তবে চলেন, ঢালাই করতে করতে প্রায় সন্ধ্যা, আর এখন প্রায় অন্ধকার নেমে এসেছে। আর এই যে প্রায় 4 ঘন্টা পরে আবার মিস্ত্রিটা চলে এসছে, এর নাম ঝন্টু। তো ঝন্টু মশাই এসে ফটাফট কাজ শুরু করে দিয়েছে আবার। তো কাজ একবারে করছে ঝড়ের বেগে। আর একটা কাজ যদি খুব তাড়াহুড়ো করে করা হয় তো সে কাজটা কোনোদিনও ভালো হয় না, সেটা আপনারা সকলেই জানেন। আর এখন প্রায় রাত 8টা, মোটামুটি কাজ এখন বন্ধ। আর আমার জামাইবাবু এদিকে নিয়ে চলে এসছে হাঁসের মাংস, খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়ে এসছে। তো যাই হোক, এদিকে শীতের রাত্রে কষা কষা হাঁসের মাংস, আর এদিকে গরম গরম রুটি হবে। এদিকে দিদি সমস্ত পেঁয়াজ টিয়াজ কাটছে, পেঁয়াজ, আলু, একটু রসুন, একটু আদা, সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আর আজকে দিদি রান্না করবে, অনেকদিন তো রান্না করে না। তবে যাই হোক, চলেন, মোটামুটি রান্না এখন কমপ্লিট, সবাই মিলে খেতে বসে গেছি। আর দেখেন মাংস কালারটাও যেমন এসছে আর স্বাদও সেরকম। আর এদিকে রুটি ভাজাও কমপ্লিট। রুটিগুলো একটু পুড়ে পুড়ে গেছে, তো রুটিগুলো করেছি আমি, তো অনেকদিন পরে করলাম তো, যাই হোক এই জন্য একটু পুড়ে পুড়ে গেছে। আপনাদের সকলকে জানাই গুড মর্নিং। এখন সকাল প্রায় 9টা, আর এখন চলে যাচ্ছি কাজে। আজকে স্কুটিটা নিয়ে আর যাবো না, প্রচণ্ড ঠান্ডা বাইরে, তো সেই জন্য আজকে বাসে করে যাচ্ছি। আর কালকের সারাদিনের অ্যাক্টিভিটি তো আপনারা সকলে দেখলেন, কালকে ছিল মঙ্গলবার আর আজকে বুধবার। তো আজকে সারাদিনের অ্যাক্টিভিটিও আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমাদের মার্শালের কাজ এখনও আজকেও শেষ হয়নি। আজকে দিয়ে এবং আগামী 3 দিন আরও লাগবে। তো যাই হোক, সেই জন্যই ভিডিওটা 2-3 দিনের ধরে করা।
তবে চলেন, চলে এসেছি এখন বাড়ি। আর বাড়ি এসে আজকে কিছু পার্সেল এসছে। তো মোটামুটি তিনটে পার্সেল একসাথে এসেছে জানেন। তিনটে পার্সেল একবারে অর্ডার দিয়েছিলাম একসাথেই। তো এদিকে তিনটে পার্সেলের মধ্যে দুটো পার্সেল আমার জিমের সঙ্গে সম্পর্কিত, আর একটা পার্সেল আমার ভিডিও করার সঙ্গে সম্পর্ক। তো প্রথমে আমি এ বক্সটা আনবক্স করছি। তো এ বক্সের মধ্যে আছে এল কার্নেটাইন। তো এল কার্নেটাইন একটা সাপ্লিমেন্ট, তো খুব ন্যাচারাল সাপ্লিমেন্ট। এটা আমাদের বডিতে কীভাবে কাজ করে বলছি। তো আমাদের শরীরে যে ফ্যাট আছে সেই ফ্যাটটাকে আমাদের এনার্জি রূপে কনভার্ট করে। তো এই সাপ্লিমেন্টটা অনেকদিন আগে থেকে নেওয়ার ইচ্ছা ছিল, তবে কিছু কারণবশত তখন আর নেওয়া হয়নি। তবে যাই হোক, আর এখন যে বক্সটা আনবক্স করছি এটা হলো ফোনের স্ট্যান্ডটা। তো এটা আমি সাধারণত ফ্লিপকার্টে দেখেছিলাম, তো তারপর একদিন ফেসবুকে দেখলাম, তারপরে ফেসবুক থেকে অর্ডার করলাম। তো জানি না কি বেরোবে এটা থেকে। তো আশা রাখছি যে যেটা অর্ডার করেছি সেটা যেন বেরোয়, তবে কোনো ভরসা নেই জানেন। এর আগে দু তিনবার ফেসবুক থেকে অর্ডার এরকম দিয়েছিলাম, তো যেটা অর্ডার করেছিলাম সেটা তো আসেইনি, তার পরিবর্তে যে কী কী পাঠিয়ে দেয় তো সেগুলো আর কোনোভাবেই ফেরত হয় না। তো তাও দেখে মনটা চাইলো, সেজন্য অর্ডার করলাম। তবে দেখা যাক কী অর্ডার আসে। তবে চলেন, যেটার আশা করছিলাম সেটা আর হয়নি, তো যেটা অর্ডার করেছিলাম সেটাই এসছে। আর এদিকে মোটামুটি আমাদের কাজও প্রায় শেষের দিকে। এদিকে ট্যাঙ্কিতে আজকে জল ভর্তি শুরু হয়ে গেছে, এদিকে কাজ মোটামুটি কমপ্লিট। এদিকে দেখেন ছাদে একটা কল করলাম, আর এদিকে জল ভরে নিচ্ছি প্রথমে ট্যাঙ্কিতে। আর এদিকে যে বেসিনটা বসিয়েছি নিচে, তো সেটারই জল যাওয়ার এটা গর্তটা করা হয়েছে। তো ড্রেনের মধ্যে দিয়ে একটা পাইপ দিয়ে দিয়েছি, তো সেটার মধ্যে দিয়ে এই বেসিনে জলটা যাবে। আর এদিকে দেখলেন যে মার্শালটা একটু উঁচু ছিল, তো মার্শালটাকে কেটে একটু ছোট করা হয়েছে। আর তারপরে মার্শালের তারটাকেও কাটা হয়েছে। তো তারটা একটু টাইট হয়ে গেছিলো, তো সেজন্য মার্শালটা কোনোভাবে আর চাটা যাচ্ছিলো না। তো সেজন্য মার্শালটা ছোটো করার সময় এই তারগুলোকেও কেটে লাস্টে তার একটা কিনে নিয়ে এসে এটা জয়েন্ট করা হয়েছে। তবে যাই হোক, চলেন এদিকে ঝর্ণা থেকে জল পড়তে শুরু করে দিয়েছে। মোটামুটি কাজ এখন প্রায় কমপ্লিট।
আর এই যে এই বেসিনটা বসিয়েছি রান্নাঘরে, তো এই বেসিনটার দাম নিয়েছে 2200 টাকা। আপনারা যারা কিনবেন তারা অবশ্যই দামাদর করে এবং দুই দোকান ঘুরে কিনবেন। তো আমার সেরকম ঘোরা হয়নি, কাজে ব্যস্ততার মাঝে, সেজন্য একটা দোকান থেকে নেওয়া হয়েছে। আর এই বাইরে বেসিনটার দাম নিয়েছে 800 টাকা। আর এই বাইরে যে কলটা দেখছেন, এই কলটার দাম নিয়েছে প্রায় 600 টাকা। তো কী নিয়েছে কেমন নিয়েছে আমি বলতে পারছি না। আর আমাদের রিলেটিভের কাছ থেকে মাল নেওয়া তো সেই জন্য আশা করি সমস্ত জিনিসের মাল মোটামুটি ঠিকই ধরেছে। তো আর এই যে বাইরে কল টলগুলো দেখছেন, আর পাইপ সহ সমস্ত ঝর্ণা সহ ট্যাঙ্কি দিয়ে মোটামুটি দাম হয়েছে প্রায় 18,000 টাকা। তো এই বেসিনটা যেটা 2200 টাকা নিয়েছে, আর সাদা বেসিনের কলটা সমস্ত কিছু বাদ দিয়ে 18,000 টাকা। তো আমি যদি সমস্ত মালের দাম একসাথে ধরি বা ক্যালকুলেট করি, তো যেটা মিস্ত্রি যেটা আমাদের দিয়েছিল এক ধারণা, তো সেই ধারণার প্রায় দ্বিগুণ, মোটামুটি 25,000 টাকার মতন মাল কিনতে আমার লেগে গেল। তো মিস্ত্রি বলেছিল 15,000 টাকার মতন লাগবে। তো যাই হোক, মিস্ত্রির কথা যে কোনোদিনও সত্যি হয় না সেটা আমরা জানি, যা বলে তার থেকে দ্বিগুণই খরচা হয়। তো যাই হোক, খরচের কথা আমি বলছি না, শখের জিনিসগুলো করাতে গেলে একটু খরচ হবেই, তো সে খরচের কথা আমি বলছি না। আমি বলছি যেটা, সেটা হলো ওর কাজের কথা। তো যেটা ঘটনা বলছিলাম, তো মোটামুটি 4 দিন ধরে 2 থেকে 3 ঘন্টা ডেলি কাজ করতো। তো মোটামুটি 4 দিনে সে 10 থেকে 11 ঘন্টা কাজ করেছে। যাই হোক, সেটা কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টরটা হলো এই বিষয় নিয়ে যে সে যখন হিসাব করে যে তার বিল কত হলো, তো সে সমস্ত কিছু ক্যালকুলেট করে এবং সমস্ত কিছু ক্যালকুলেট করে আমাকে একটা হিসাব দেয় যে মোটামুটি 5,500 টাকার মতন বিল। তো এই বিল শুনে আমার তো মাথায় হাত, জানেন, কারণ অন্য মিস্ত্রির কাছে আমি শুনিনি যে কত করে স্কোয়ার ফিট ধরে বা কত করে অন্য কিছু কাজ টাজ করায়। তো সেই জন্যেই আপনাদের বলা, আপনারা যদি কোনো কাজ টাজ করান তাহলে অবশ্যই দু একটা মিস্ত্রির কাছে আগে থেকে শুনে রাখবেন। আর শুধুমাত্র মিস্ত্রির কাছে শুনবেনই না, সেই মিস্ত্রির রেট কত বা সে কত স্কোয়ার ফিটে কত টাকা নেয়, চার্জ করে, বা অন্য কাজের তার চার্জ কত, সমস্ত কিছু শুনে নিয়ে যদি আপনার কমফোর্টেবল মনে হয় তাহলে আপনি কাজগুলো করাবেন। তো যাই হোক, আমি পরে হিসাবগুলো মিলিয়ে দেখলাম, তো মোটামুটি সে যেগুলো চার্জ করেছে, সে যেমন স্কোয়ার ফিটে যত টাকা ধরেছে, তো সব টাকা দেখলাম, মিলিয়ে দেখলাম যে না, মোটামুটি 5,500 টাকার মতনই বিল হচ্ছে। সব শেষে মোটামুটি আমি 3,300 টাকা বা 400 টাকা মতন দিয়েছিলাম। তো একটু ইতস্ত বোধ করছিল ঠিকই, কিন্তু কিছু করার নেই, অত টাকা বিল দেওয়া সম্ভব না, কারণ যে হিসাবে সে কাজ করছিল। আর কাজ তো আপনারা দেখলেন সবাই যে একবারে যে আহামরি খুব বিশেষ বড় কাজ সেটা না, সামান্য কিছু পাইপলাইনেরই কাজ ছিল।
4-5টা কল আর দুটো ঝর্ণা আর বেসিন বসানো, আর মার্শালটা কেটে একটু ছোটো করে ওটার মধ্যে পাইপটা ঠিক করে দেওয়া, সেট করে দেওয়া। তো মার্শালের পাইপ বসাতে গেলে তো ওটা মার্শালের সাথে সেট করবেই সে। তবে যাই হোক, তার কাজের বিশেষ যে চাহিদা আছে সেটা আমি জানি, তবে একটা বাড়িতে কাজ করতে গেলে তার বাড়িতে একটু ভদ্রতার সাথে কাজ করতে লাগে বা একটু গুরুত্ব দিতে লাগে। তো সে কতটা দিয়েছে আমি জানি না, বাট আমার বিশেষ সেরকম কিছু মনে হয়নি, কারণ যেভাবে কাজ করেছে, অত তাড়াহুড়ার মধ্যে কাজ করেছে খুব, সেজন্য কাজগুলো মোটামুটি ভালো হয়নি অতটাও। তো যাই হোক, কী আর করার। তো আপনাদের কাছে এটাই বলার যে আপনারা যদি কাজ করান তো অবশ্যই এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য রেখে তারপরে কাজগুলো করাবেন। আর এখন প্রায় রাত 8টা, আর অনেকদিন ধরে একটু বিরিয়ানি খাওয়ার ইচ্ছা করছিল, তো ভাবলাম যে বাইরে থেকে কেনার থেকে একটু বাড়িতেই বানিয়ে নিই, সেজন্য একটু চিকেন বিরিয়ানি বানাচ্ছি আজকে। তো অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা করছিল, তো বিশেষ কাজের চাপে আর এদিকে মার্শালের কাজের চাপের জন্য করা হয়েছিল না, সেজন্য আজকে একটু করলাম। তো আপনারা সকলেই দেখেছেন যে এর আগে আমি অনেকবার বিরিয়ানি বানিয়েছিলাম, তো তার প্রসেস আপনারা দেখেছেন। তো সেই প্রসেসের মধ্যে আমি প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিয়ে সেই পেঁয়াজের মধ্যে একটু মশলার জল, সমস্ত মশলা দিয়ে একটু মাংসটাকে কষিয়ে নিই, তারপরে আলুগুলো ওখানেই দিয়ে দিই, দিয়ে একবারে প্রেশার কুকারে একটু সিটি মেরে নিই। তো প্রেশার কুকারে সিটি মারার জন্য মাংসটা খুব সিদ্ধ হয় ভালো, আর মোটামুটি স্বাদটাও ব্যালেন্স থাকে একটু। তবে এখন মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, আর বিরিয়ানির লেয়ারটা দেওয়ার জন্য প্রথমে মাংসটা দিয়ে দিলাম, তারপরে একটু দুধ, তারপরে একটু বিরিয়ানি মশলা, একটু গরম মশলা, গোলাপ জল, কেওড়া জল, আর তারপরে লাস্টে ভাতটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দমটা দিয়ে দিলাম। তো বেশিক্ষণ রাখবো না, আধা ঘন্টার মতন রাখবো, হোমমেড বিরিয়ানি তো। তবে যাই হোক, বাইরে বিরিয়ানি খাওয়ার থেকে বাড়িতে আশা করি বিরিয়ানি তৈরি করলে সেটা অনেক হেলদি হয় এবং অনেক অয়েল ফ্রি হয়। তবে চলেন, অনেক রাত হলো, এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। প্রায় বিরিয়ানি আমাদের এখন কমপ্লিট। তো দোকানের মতন হয়নি, তবে অতটা খারাপও হয়নি। তো আপনাদের আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী একটা ভিডিওতে। ততদিন সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ।
গুড নাইট সবাইকে।